আচ্ছা, তুই বাসর ঘরে ঢুকতে এত দেরি করলি কেন? হ্যাঁ, তোর জন্য আমি বউ সেজে অপেক্ষা করছি, আর তুই বন্ধুদের সাথে আড্ডা দিস। তোর খবর আছে আজকে। নতুন বউয়ের এমন টেম্পার আর মুখে এমন কথা শুনে যেন আমি আকাশ থেকে ধাপ করে জমিনে ল্যান্ড করে নিজের কোমর ভেঙে ফেললাম। আহ কি কষ্ট, এমন কষ্ট আমার একটাই কবিতা মনে পড়ে কপাল ভিজে যায় চোখের জলে, পা দুটো বাঁধা ছিল গাছের ডালে। এই জন্য বিয়েটা করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আম্মু যেভাবে চাপ দেওয়া শুরু করেছিল, আহ মায়ের মুখে কত প্রশংসা, মেয়ে এমন মেয়ে তেমন, খুব সুন্দরী, বুদ্ধিমতী, সহজ সরল, মুক্তমনা, এমন ছেলে বউ আর পাওয়া যাবে না। আহ কতই না প্রশংসা। মায়ের মুখে এত প্রশংসা শুনে তো মনে হচ্ছে এটা কোনো মেয়ে না, বরং ফেরেশতা। ছোটবেলায় পড়া গাইড বই একের ভিতর সব। মার এত প্রশংসা করেও যখন রাজি করাতে পারল না, তখন রীতিমতো মা ইমোশনাল ব্ল্যাকমেইল করা শুরু করছিল। হ্যাঁ হ্যাঁ, তুই বিয়ে করবি আমরা মরলে, এখন তো বিয়ে করবি না, ঠিক আছে আমরা মরলে বিয়ে করিস। এমন কথা শুনে কি আর আমার মতো ইনোসেন্ট ছেলে রাজি না হয়ে পারে? তাই রাজি হলাম। যাই হোক, অবশেষে আম্মুর পছন্দের মেয়েকে বিয়ে করলাম। মেয়েকে এখনো আমি দেখিনি, তবে তার সম্পর্কে শুনেছি। এই আর কি, এখন দাঁড়িয়ে আছি বাসর ঘরের সামনে, ভিতরে যাব কিনা তাই ভাবছি। বন্ধু রাজে যার মতো করে উপদেশ দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সব বিবাহিত আর আমি শুধু তাদের মধ্যে ইগনেটেড, কিন্তু এখন আমার মাথায় কিছুই ঢুকছে না। আমি ভাবছি এত বড় খাটটায় আমি যখন একা ছিলাম আমার শখের কোল বালিশ নিয়ে, তখনই তো ছোট ছোট লাগতো, এখন সেই খাটে দুইজন কিভাবে থাকবো? শুনেছি বউ নাকি খুব লক্ষ্মী, তাহলে বউয়ের অল্প জায়গা হলেই চলবে। এমন ভাবনার মাঝে এক বন্ধু তো কন হাতে ধরিয়ে দিল। ছি, বলতেও লজ্জা লাগে। সব ভাবনার অবসান দিয়ে অবশেষে প্রবেশ করেছিলাম মুভির হিরোদের মতো এক বস্তা সাহস নিয়ে সেই জমালয়ে। আরে না, আম্মু বলেছে আমার বউ ভালো, আমার বউ এখন আমায় সালাম করবে, তাই নিচের দিকে তাকিয়ে খাটের সামনে গেলাম। ওমা, 2 মিনিট দাঁড়িয়ে আছি, কই কি তো সালাম করলো না। বুঝছি বউ অনেক লজ্জাবতী, তাই হয়তো ঘুমটাই খোলেনি।
তাই মাথা তুললাম। মাথা তুলে যা দেখলাম তাতে আমি রীতিমতো অবাক হয়ে আকাশে উড়ে গেলাম। বউ আমার কম্বল গায়ে জড়িয়ে ঘুমাইছে। বাহ, মেয়েটাকে তো অনেক সুন্দর লাগছে। আমি তো ওর মায়ায় পড়ে গেলাম। কি করবো, ডাকবো না কি না? ঘুমাইছে যখন তখন আর না ডাকি। আমি ওর পাশে বসে পড়লাম। কেন জানি খুব ইচ্ছা মেয়েটার মাথায় হাত বোলাতে, তাই কিছু না ভেবেই ওর মাথায় হাত রাখলাম। এমন সময় মেয়েটা জেগে গেল। জেগে এমনভাবে থাকলো মনে হয় ড্রাগন দেখলাম, এখনই মুখ দিয়ে আগুন বের হবে। তাই আমিও নির্দিষ্ট দূরত্ব বজায় রাখলাম। মেয়েটা উঠে ফ্রেশ হয়ে এলো। মেয়েটা এখন আমার সামনে বসে আছে। আমি যেই কিছু বলতে যাব ঠিক তখনই মেয়েটা চোখ গরম করে বলল, কেন উনি আছে? উনি মানে জিএফ কেন আছে কিনা তা আগে বলো। এ কি, আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন? বল আছে কিনা? যদি থাকে তবে আমি আপনি তার সাথে আমায় মিলিয়ে দিবেন নাকি? আমি আমার বিয়ের পর বরের সাথে প্রেম করব বলে একটাও প্রেম করিনি, আর তুই প্রেম করবি, আমি আবার তোকে তার হাতে তুলে দেব, এটা তুই ভাবলি? আসলে আমার তেমন কেউ নাই, থাকলেও করার কিছু ছিল না। যাই হোক, রুমে আসতে এত দেরি হলো কেন? আসলে বাইরে বন্ধুরা। চুপ, একদম চুপ। আচ্ছা, তুই বাসর ঘরে ঢুকতে এত দেরি করলি কেন? হ্যাঁ, তোর জন্য আমি বসে যে অপেক্ষা করছি, আর তুই বন্ধুদের সাথে আড্ডা দিস, তোর খবর আছে আজকে। আসলে তা নয়, তুই চুপ কর। বাসরাত নিয়ে আমার কত স্বপ্ন ছিল, কিন্তু তুই সব মাটি করে দিলি। আমি তো আপনাকে কিছু করিনি। ওই, আমি কি তোর ছোট ভাইয়ের বউ? না, আসলে কার বউ? ওমা, ওমা গো, তুমি তো আমার লক্ষ্মী বউ। চুপ, একদম চুপ। কত ঢং, তবে আপনি বলিস কেন? আর একবার বললে শুয়ে মুখ সেলাই করে দেব। আচ্ছা, আবার কয় আচ্ছা। ঠিক আছে, এখন যা তুই এখন মেঝেতে পড়ে ঘুমা। মানে? মানে বোঝো না সোনা, তুমি মেঝেতে ঘুমাও, কিন্তু কেন? আমার বাসরাত নিয়ে করা প্ল্যানগুলো সব ভেস্তে দেওয়ার জন্য। কি আর করার, একটা বালিশ নিয়ে মেঝেতে শুয়ে পড়লাম। আর ভাবছিলাম মা আমাকে কোনো ড্রাগনের সাথে বিয়ে দিল, এত মুখ খুললেই কথা নয় বরং আগুন বের হচ্ছে। হায়রে কপাল। আচ্ছা, একটা কথা বলবো কি? না মানে কোল বালিশটা কি দেওয়া যাবে? কেন? আসলে ওইটা জড়িয়ে ধরা ছাড়া ঘুম আসবে না। এতদিন সিঙ্গেল ছিলাম, তাই কোল বালিশ বুকে জড়িয়ে ধরে ঘুমাতাম। দিন না কোল বালিশ।
তাহলে দেওয়া যাবে না। কেন? আমি তোরই নিচে শুতে বলছি স্বাস্থ্যের জন্য, আরামের জন্য নয়। মেঝেতে অনেক ঠান্ডা, কিচ্ছু করার নাই। আর বেশি কথা বললে রুম থেকে বের করে দেব। না থাক, আমার কিছু লাগবে না, এমনি অনেক ঠান্ডা। আর শোনো, বলছি কি, হেসে হেসে বলো, যদি এসব বাইরে কেউ জানে বাথরুমে আটকে রাখবো। কি আমার কথা মনে থাকবে? রাগে লোক নিয়ে। না না, কেউ জানবে না, আমার একটা পেস্টি আছে না, তাই। না মানে আছে তো, ঘুমাও। এটা কি দেখলো আম্মুর আমার জন্য? আমি কি ভাবলাম আর কি হলো, এটা বউ নাকি জল্লাদ? এত আমায় মার্ডার খাওয়াবে। এসব বলে কি হবে, সবই তো আমার কপাল। দূর, ভালো লাগে না, জীবনেও মেঝেতে ঘুমাইনি। এপাশ ওপাশ করতে করতে কখন যে ঘুমাইছি বুঝতেই পারিনি। হঠাৎ ঘুম ভেঙে গেল। চলবে নাকি? না, এখানে সমাপ্ত। রাগী রোমান্টিক বউ পর্ব ১।